আপনার ছোট্ট সোনামণির দিন কেমনভাবে শুরু হচ্ছে? আপনি কি জানেন একটি পুষ্টিকর সকালের নাস্তা শিশুর শরীর এবং মস্তিষ্কের জন্য ঠিক জ্বালানির মতো কাজ করে থাকে? সকালের পুষ্টিকর নাস্তা মস্তিষ্ক সচল রাখে, শরীরে শক্তি যোগায় এবং মনোযোগ ও শেখার ক্ষমতা বৃদ্ধি করে। আপনার ছোট্ট সোনামণিকে খালি পেটে স্কুলে পাঠাচ্ছেন, তাই তো? স্বাস্থ্য সুরক্ষায় শিশুদের জন্য ঝটপট ও পুষ্টিকর নাস্তা খুবই জরুরি। যেমন একটি কলা অথবা এক গ্লাস দুধ, একটি ডিমের স্যান্ডউইচ এবং ঘরে বানানো পায়েস অথবা সেমাই। আর হ্যাঁ, শিশুর খাবারটি যেন হয় আনন্দের, তাই খাবারের সাথে রাখুন রঙিন প্লেট এবং আপনার ভালোবাসা। আপনার ছোট্ট সোনামণির জন্য সকালের নাস্তায় তার পছন্দের কোন প্রিয় খাবারটি রাখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে অন্যান্য মায়েরাও তার শিশুর যত্নে নাস্তা তৈরি করতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।